মোবাইল কেড়ে নিতেছে, গাড়িতে ভিতরে উঠে পড়তেছে, এইভাবে ঝামেলা করতেছে। এই যে লোকগুলা রয়্যালের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ তাড়াতাড়ি একটা কিছু করেন।
চুয়াডাঙ্গাগামী রয়েল এক্সপ্রেসের যাত্রীদের কাছে থেকে টাকা ও মোবাইল সহ মূল্যবান মালামাল ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। শনিবার রাত ১০টার দিকে জেলার ১০ মাইল অর্থাৎ বদরগঞ্জে এই ঘটনা ঘটে। এতে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লে এক নারী যাত্রীকে ফেসবুকে লাইভে আসতে দেখা যায়। শনিবার দুপুর ২:৩০টার দিকে ঢাকা থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হয় রয়েল এক্সপ্রেস। পরে রাত ১০টার দিকে চুয়াডাঙ্গার ১০ মাইল অর্থাৎ বদরগঞ্জে পৌঁছালে একদল দুর্বৃত্ত বাস আটকিয়ে ডাকাতির স্টাইলে যাত্রীদের নিকট নগদ টাকা, মোবাইল ও মূল্যবান মালামাল ছিনিয়ে নেয়, যা এক পর্যায়ে চাপের মুখে পড়ে ফিরিয়ে দিতে বাধ্য হয় তারা।
10 মাইল বাজারে গাড়ি দাঁড় করিয়ে পাট করে কিছু লোকজন গাড়ির ভিতরে উঠে পড়ে। সবার হাতে রামদা ছিল, ওরা গাড়িতে উঠলে ওদের হচ্ছে ই করে কয়েকজনের ব্যাগ ট্যাগ ধরে টানাটানি করে। তো যাত্রীরা ভয়ে আর কেউ কোনো কথা বলেনি। ফোন বের করার আগে তখন ওরা সব নেমে যায়, নেমে গিয়ে আরো কিছু ছেলে পেলে উঠে আসে, উঠে এসে ওরা তখন গ্যাঞ্জাম করে। ফোন নিয়ে নিয়েছিল, পরে ফোন ফেরত দিয়েছে।
এ ঘটনার পর যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লে বাসে থাকা নারী যাত্রী ফেসবুকে লাইভে এসে বিষয়টি তুলে ধরেন। তা দেখে ওই নারী যাত্রীর সঙ্গে খারাপ আচরণ করেন তারা। পরে অবশ্য বাস কর্তৃপক্ষের চাপ।